হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইহকালীন এবং পরকালীন সফলতার জন্য এই ভিডিওটি আপনার জীবনের সেরা ভিডিও হতে চলেছে। আমরা এই দুনিয়াতে এসেছি আল্লাহর ইচ্ছায় এবং এই দুনিয়া থেকে ফিরে যাব তাও আল্লাহর ইচ্ছায়। আমাদের সফলতা তখনই নিশ্চিত হবে যখন আমরা এই দুনিয়াবী জীবন অতিবাহিত করব একমাত্র সর্বশক্তিমান আল্লাহর ইচ্ছায়। এই দুনিয়া এবং আখিরাতের সফলতার জন্য আমাদের পথ চলা কেমন হতে পারে, আমাদের বিধিবিধানগুলো কি হতে পারে, সেই বিধিবিধানগুলো উল্লেখিত আছে পবিত্র কোরআনে। এই জন্য এই কোরআন শিক্ষা হচ্ছে ফরজ। কোরআন শিক্ষার গুরুত্ব কম বেশি আমরা সবাই বুঝি, কিন্তু এই কোরআনের যে ভাষাটা, সেই ভাষাটা আমাদের মাতৃভাষা না হওয়াতে এই ভাষায় পড়াটা আমাদের জন্য অনেক কঠিন হয়ে যায়। বিশেষ করে আমরা অনেকেই আছি যারা ছোটবেলায় ফোরকানিয়া পড়তে পারিনি, অথবা অনেকেই আছি অল্প পড়লেও পরে ভুলে গিয়েছি। আবার আমরা অনেকেই আছি যারা এই বয়সে এসে বিভিন্ন জায়গায় গিয়ে কোরআন শিখবে, তাদের পক্ষে সম্ভব হয় না। অনেক মহিলা আছে তাদের পক্ষে সম্ভব হয় না বিভিন্ন জায়গায় গিয়ে কোরআন শিখবে। আবার আমাদের অনেকের বাচ্চা আছে যাদেরকে সকালে মাদ্রাসায় পাঠাবো, এই সময়টুকু হয় না, কারণ ওই সময় থেকে শুরু হয় তাদের স্কুল। এক কথায় যদি বলি, যারা কোরআন শিখতে পারেননি ইতোমধ্যে, যারা কোরআন আসলে শিখতে চান মনের মতো সময়ে, যদি চান ওস্তাদ আপনার ঘরে থাকুক, আপনি পছন্দ মাফিক সময়ে পছন্দ মাফিক জায়গায়, ইভেন আপনার ঘরে বসে বা অফিসে বসে আপনি কোরআনটা শিখবেন, তাহলে আমরা জিএমআইটি পরিবার আপনার জন্য নিয়ে এসেছি সেরা একটা অপরচুনিটি। জিএমআইটি আপনার জন্য নিয়ে এসেছে খুব সহজ প্রক্রিয়ায় ঘরে বসে আধুনিকতম একটা কোরআন শিক্ষার পদ্ধতি, যে পদ্ধতিতে আপনি যদি পনেরো থেকে বিশ ঘন্টা নিরিবিলি পরিবেশে এই বইটি নিয়ে আপনি সময় দেন, এই বইটি নিয়ে আপনি চর্চা করেন, ডেফিনেটলি আমি বলতে পারি আপনি কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। মূলত এই বইটি আপনার ওস্তাদ হিসেবে কাজ করবে। আপনার পছন্দ মাফিক সময়ে পছন্দ মাফিক জায়গায় আপনি এই বইটি ওপেন করবেন, বইটি আপনি শুরু থেকে পড়ে যাবেন, এরপর দুই এক পৃষ্ঠা উল্টালেই শুরু হবে আপনার অধ্যায়গুলো। ধরলাম যে প্রথম অধ্যায়ে কিছু পড়া আছে, আপনি নিজের মতো করে এখানে অ্যারাবিক আছে, অ্যারাবিকের সাথে বাংলা উচ্চারণ দেওয়া আছে, এই অ্যারাবিক বাংলা উচ্চারণ আপনি নিজের মতো করে পড়ে দেখবেন। ধরলাম আপনি তারপরে বুঝতেছেন না, তখনই আপনি আপনার মোবাইল ফোন দিয়ে এই স্ক্যান কোডটি স্ক্যানিং করবেন।
কেমন, কোনটা কত আলিফ টানতে হবে সেটা একটু দেখে নিই, প্র্যাকটিস করি।
স্ক্যানিং করার সাথে সাথে হুজুর হাজির হবে আপনার মোবাইল ফোনে এবং হুজুর আপনাকে এই প্রতিটি লাইন আপনাকে ইন্ডিভিজুয়ালি বুঝিয়ে দিবেন ইনশাআল্লাহ। এবং আপনি যখন এই বইটা দেখতে পাবেন এবং সাথে সাথে যখন হুজুরের ভিডিওটি দেখবেন, তাহলে পুরো পড়াটি আপনি পড়তে পারবেন।
যেহেতু এটি একটি শর্টকাট আধুনিকতম একটা পদ্ধতি, আমি বিশ্বাস করি আপনি আমাদের হুজুরের এই পদ্ধতিগুলো যদি অ্যাপ্লাই করেন, ডেফিনেটলি দশ থেকে পনেরো ঘন্টা সময় দিলে আপনি নিশ্চিতভাবে ইনশাল্লাহ কোরআন শিখতে পারবেন। মূলত এটাকে দুটি অধ্যায়ে বিভক্ত করা হয়েছে। প্রথম অধ্যায়ে নয়টি ভাগে ভাগ করা হয়েছে। এই নয়টি ক্লাস মূলত আপনার শেষ করতে সময় লাগবে তিরিশ মিনিট করে, সর্বোচ্চ পঁয়তাল্লিশ মিনিট। এবং দ্বিতীয় অধ্যায়ে গিয়ে অনেকগুলো পরিচ্ছেদ এখানে আছে, তবে এগুলো পরিচ্ছেদ না, মূলত এটা হচ্ছে একটা প্র্যাকটিস। অর্থাৎ যে সূরাগুলো আপনি নিয়মিত পড়েন বা আপনি যে সূরাগুলো পারেন, সেই সূরাগুলো আপনাকে ভেঙে ভেঙে বুঝিয়ে দেওয়া হবে, এটার উচ্চারণটা কিরকম হবে, এটার টানটা কিরকম হবে, অল এভরিথিং আপনাকে দ্বিতীয় অধ্যায়ে গিয়ে সুন্দর করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের হুজুর আপনাকে বুঝিয়ে দেবেন ইনশাআল্লাহ। সবকিছু মিলিয়ে আমি আপনাকে এটুকু বলতে পারি, প্রথম অধ্যায়ের প্রায় সাড়ে চার ঘন্টা এবং পরবর্তী অধ্যায়ের যে প্র্যাকটিস, এই দুটো যদি সুন্দর করে আপনি আনুমানিক পনেরোটা ঘন্টা সময় দেন, তাহলে আমি এটুকু বলতে পারি আপনি ইনশাল্লাহ শুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন। এখানে মূলত দুটো বিষয়, একটি বিষয় হচ্ছে এই বইটি এবং আরেকটি বিষয় হচ্ছে অনলাইন প্রশিক্ষণ। এই দুটি জিনিস একসাথে এই বইটিতে অ্যাটাচ করা হয়েছে। এখানে মূলত বই এবং প্রশিক্ষণ দুটোটার মূল্য হচ্ছে মাত্র দু হাজার টাকা। বাট আপনার জন্য বিগ গুড নিউজ হচ্ছে আপাতত ওয়ান থাউজেন্ড ডিসকাউন্ট দিয়ে নেওয়া হচ্ছে মাত্র ওয়ান থাউজেন্ড টাকা। প্রথমে আপনি অনলি টু হান্ড্রেড টাকা পে করবেন। টু হান্ড্রেড টাকা পে করলে আপনার ঠিকানায় আমরা বইটি পাঠিয়ে দিব।